বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুবতী, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়, স্থান খোতার। মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করিলব কোনো মতে একধারে। ভিজে গেল মন, তবু দ্বিধাবরে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে, দুরন্ত মানে না কারে। করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র। মোক্ষদা সত্বর প্রস্তুত হইল, বাদি জিনিসপত্তর প্রণামিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠে নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন রে? মা শুধাল। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে রইল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইয়া স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদালোকের মুখে শুনি সে বারতা। ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল, আসি চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তার সামালিবে?
জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথায়, কোথায় রে নিয়ে যাও, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রী মেলা, পথের বিপদ কিছু নেই, যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরায় দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রইল ঘাটে যতকুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, ললুপ লেলিহ জিহব সর্পসম ক্রূর, খল চল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুঁসিছে গর্জিত নৃত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন। শ্যামল কমলা যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ। ওই মুখ দিয়ে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসে প্রতিক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুদায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আসি, কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চাতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে। কাছিতে পড়িল টান কলশব্দ গীতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি, তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুদায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে দুই ক্রোশ ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে। রূপ নারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম। তরুণ ভিড়াওতে উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রীগণ, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্তোন্নত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে। আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে দেখা যায় অতি দূরে তুইরে প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে।
নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতার মূর সম, তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেউ হতবাক, কেউ বা ক্রন্দন ছাড়ি ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজানে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জব, জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকিস কহে সবে, বাবারে দিয়াছ ফাঁকি তোমাদের কেউ, যা মেরেছ দেও নাই তাই এত ঢেউ, এ সময় এ তুফান। শুনো এই বেলা করো মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিলে জল দারুণ ঝলকে। মাঝি পুনর্বার কয় পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যাও দাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো, দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্সিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপনার পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষ বসিয়ে হুগু অন্তর জামি, সেই সত্য হলো, সে যে মিথ্যা কতদূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছে দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাড়ি বল করি রাখালের নীল ছাড়ি কাড়ি মার বক্ষ হতে। মৈত্র মোদি দুই আঁকি ফিরায় রহিল মুখ, কানে ঢাকি হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে। কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশন। মাসি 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 বিন্ধিল বন্দির শলা। রুদ্ধকরণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকার উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিতে হেলিল তারে, মূর্ছি আছে পড়ে মোক্ষদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ, মাসি বলি ফুকারিয়া মেলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্বপানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরাইয়া আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে। ব্রাহ্মণ মুহূর্তে মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে। নমস্কার।